পুজোর আগে ৫% DA বৃদ্ধি, রাজ্য সরকারের কী সিদ্ধান্ত আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দুর্গাপুজোর আগে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের মধ্যে জোর জল্পনা তৈরি হয়েছে, নবান্ন কি DA ৫% বাড়ানোর ঘোষণা করবে? যদিও এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবুও কর্মীদের আশা আশঙ্কা বেড়েছে বহুগুণ। কিন্তু কেন এই রকমের চিন্তা শুরু করলো সরকার কর্মীরা, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। নবান্ন কি পুজোর আগে ৫% DA বাড়াবে? রাজ্য সরকারের তরফে শোনা যাচ্ছে পঞ্চম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী এক ঝটকায় ৫% DA বাড়ানোর পরিকল্পনা থাকতে পারে। যদি এটা কার্যকর হয় তবে বর্তমানে ১৮%-এর সঙ্গে আরও ৫% যোগ হয়ে কর্মীরা হাতে মোট ২৩% DA পৌঁছাতে পারে। পুজোর আগে এমন সুখবর এলে কর্মীদের আর্থিক স্বস্তি মিলবে নিশ্চিতভাবে। কত মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মীরা? বর্তমানে রাজ্য সরকারি কর্মীরা ১৮% হারে DA পাচ্ছেন, অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীদের DA প্রায় ৫৫%। এই বিরাট অমিলের কারণে রাজ্যের কর্মীরা দীর্ঘদিন ধরে ক্ষোভ প্রকাশ করেছেন এবং বকেয়া ডিএর দাবিও জানাচ্ছেন। কেন্দ্র এবং রাজ্যের মধ্যে এই ব্যবধানই নতুন করে আন্দোলন এবং আলোচনা বাড়াচ্ছে। কিন্তু কিছু মাধ্যম থেকে এই খবর পাওয়া গেছে, আসলে রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করবে কিনা সেই নিয়ে কোনো ধরনের আধিকারিক বিজ্ঞপ্তি পাওয়া যায়নি। সুপ্রিম কোর্টে DA মামলার অবস্থা। বকেয়া DA প্রসঙ্গে মামলা এখনও সুপ্রিম কোর্টে বিচারাধীন। জানা গেছে মামলার শুনানির দিন নির্ধারিত আছে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে বিস্তৃত লিখিত যুক্তি জমা দেওয়া হয়েছে। রাজ্যের বক্তব্য, কেন্দ্রীয় হারের সঙ্গে মিলিয়ে DA দেওয়া আইনত বাধ্যতামূলক নয়। ফলে বকেয়া DA এবং চলতি সময়ে নতুন করে DA বৃদ্ধি দুটি আলাদা বিষয় হিসেবেই দেখা হচ্ছে। যদি দুর্গাপুজোর আগে ৫% DA বাড়ে তাহলে সরকারি কর্মীদের হাতে অতিরিক্ত বেতন যোগ হবে। দাম বাড়তি সময়ে এটি বড় সহায়তা হয়ে উঠতে পারে। তবে সরকারি বিজ্ঞপ্তি না আসা পর্যন্ত কর্মীদের ধৈর্য ধরে অপেক্ষা করা ছাড়া আর উপায় নেই। অফিসিয়াল নোটিফিকেশন, ফাইন্যান্স ডিপার্টমেন্টের ঘোষণার দিকে নজর রাখুন। কর্মচারী সংগঠন ও ইউনিয়নের পরবর্তী সিদ্ধান্তগুলো সম্পর্কে খোঁজ রাখুন। রাজ্যের আর্থিক অবস্থা ও বাস্তবায়নতা। রাজ্য সরকার বারবারই স্পষ্ট করেছেন যে কেন্দ্রীয় হারে DA দেওয়ার নিয়ম বাধ্যতামূলক নয়, অর্থাৎ রাজ্যের আর্থিক ক্ষমতা অনুযায়ী চূড়ান্ত সিদ্ধান্ত হবে। তাই একদিকে বকেয়া DA সংক্রান্ত মামলা চলছে, অন্যদিকে রাজ্য হয়তো উৎসবের আগেই কর্মীদের জন্য বাড়তি আর্থিক স্বস্তি দিতে অস্থায়ী বৃদ্ধি ঘোষণা করতে পারে। তবে এই সিদ্ধান্ত সম্পূর্ণ নির্ভর করছে রাজ্যের আর্থিক অবস্থার ওপরে। সব মিলিয়ে বলা যায় সরকারি কর্মীদের কাছে এখনও বিষয়টি আশা এবং অনিশ্চয়তার মিশ্রণ। পুজোর আগে ৫% DA বাড়ানোর সম্ভাবনা জোরদার হলেও আনুষ্ঠানিক ঘোষণা ছাড়া নিশ্চিত কিছু বলা সম্ভব নয়। তাই কর্মীদের জন্য সবচেয়ে জরুরি হলো সরকারি নোটিশে চোখ রাখা এবং আদালতের রায় কী আসে সেটার উপর অপেক্ষা করা। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।